আসসালামু আলাইকুম এইচএসসি তেইশ ব্যাচের শিক্ষার্থীরা। এইচএসসি তেইশের গুচ্ছ ক ইউনিট অ্যাডমিশনের জন্য আমরা একটি বই লিখেছি। বইটির নাম হচ্ছে কিউএনএ সাত দিনে চান্স নিশ্চিত গুচ্ছ ক ইউনিট। সো এই বইটা লেখার পর থেকে এবং পাবলিশ করার পর থেকেই সবার মনে একটা খুবই কমন প্রশ্ন যে ভাইয়া সাত দিনে কি আদৌ চান্স পাওয়া সম্ভব, বা সাত দিনে কি আদৌ এমন পড়াশোনা করা সম্ভব যেই পড়াশোনা দিয়ে আসলে গুচ্ছ ক ইউনিটে আমার একটা সিট দখল হয়ে যাবে? আমরা তার উত্তর অলওয়েজ অলওয়েজ কনফিডেন্টলি বলতে চাই যে ইয়েস, অফকোর্স সম্ভব। তুমি যদি সাত দিনে এই কিউএনএ সেভেন ডেজের বইটা যদি কমপ্লিট করতে পারো, তাহলে অবশ্যই তোমার জন্য সাত দিনে একটা সিট নিশ্চিত করা গুচ্ছ ক ইউনিটে পসিবল। এখন আমরা আসি যে কেন পসিবল, কেন এটা আসলে সম্ভব হবে এবং এই বইতে আমরা আসলে এমন কি জাদু করছি যেটা সাত দিনের মধ্যে তোমাকে একটা সিট দখল করে দিবে, আমরা সেই দাবি করতেছি, যেটা অনেক যথেষ্ট বড় বা হেভি একটা দাবি। সো এই হেভি ওয়েট দাবিটা আমরা কেন করতে পারতেছি এবং কেন করতেছি সেটা আসলে আমি তোমাদেরকে আজকে একটু বুঝাই বলি। সো ফার্স্ট অফ অল ভাইয়া, তুমি যদি হার্ড ওয়ার্কিং না হও তুমি জীবনে কোথাও কিছু করতে পারবে না। তোমার যদি ডেডিকেশন না থাকে তুমি কোনোদিন কোনো কিছুতেই তুমি সাকসেস অর্জন করতে পারবে না। তুমি যতই এফোর্ট দাও না কেন ভাইয়া, আফটার অল তোমার এফোর্টের লেভেল হতে হবে এমন যেন তুমি ওই পার্টিকুলার জিনিসটাকে পাওয়ার জন্য, অ্যাচিভ করার জন্য তোমার যদি একশো পার্সেন্ট এফোর্ট দেওয়া লাগে, তোমার এফোর্টের পার্সেন্টেজ হতে হবে একশো বিশ পার্সেন্ট। অর্থাৎ অলওয়েজ তোমাকে টার্গেট করতে হবে বড় কিছু, তোমাকে মনে বিশ্বাস রাখতে হবে। এখন আমি তোমাকে কিউএনএ সেভেন ডেজের বইটা তোমাকে দিলাম, কিন্তু তুমি আসলে লাস্ট সাত দিনও পড়লা না। হ্যাঁ, তোমাকে আমি কিউএনএ সেভেন ডেজের বই দিলাম, কিন্তু তুমি প্রপার এফোর্টটা দিলা না। তাহলে ভাইয়া তোমাকে আমি যদি কিউএনএ সেভেন ডেজের বই গুলে যদি খাওয়াও দিই, স্টিল তুমি চান্স পাবা না। সো তোমাকে ভাইয়া এমনভাবে পড়তে হবে, তোমার মধ্যে থাকতে হবে dedication, only then it's possible. ঠিক আছে, ফার্স্ট অফ অল যে জিনিসটা, তাহলে এই পয়েন্টটা আমি বলে ফেললাম অলরেডি যে হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশন এইটা মাস্ট। অর্থাৎ what ever book I write, তোমাকে যদি আমি ভাই গুচ্ছ কোয়ালিটির কোয়েশ্চেনটাও দিয়ে দিই, তুমি যদি ওইটা নিয়েও অ্যানালাইসিস না করো বা একটু পড়াশোনা না করে যাও, তাহলে তুমি পরীক্ষা পারবে না। কোয়েশ্চেন দিয়ে গিয়ে অ্যান্সার তো জানো না, তাহলে ওটা নিয়েও কিন্তু পড়াশোনা করতে হবে। So technically whatever I provide, তোমাকে কিন্তু হার্ড ওয়ার্ক এবং ডেডিকেশনের মাধ্যমে সেই জিনিসটা অ্যাচিভ করতে হবে। তার আগে আসি প্রপার প্ল্যানিং। আমাদের অ্যাডমিশন সিজনে বা অ্যাডমিশন টাইমে most of the students fail করে প্রপার প্ল্যানিংয়ের অভাবে। ঠিক আছে, দুইটা ছেলে যারা তাদের মেরিট লেভেল মনে করো ইকুয়াল, যারা এইচএসসিতে একই টাইপের পড়াশোনা করছে এবং তারা অ্যাডমিশনও ইকুয়াল অ্যামাউন্ট অফ এফোর্ট দিচ্ছে, আমি ধরে নিচ্ছি। সেও যদি দিনে বারো ঘন্টা পড়ে, এও দিনে বারো ঘন্টা পড়ছে, ঠিক আছে। এও যদি হচ্ছে যত যত বই পড়ছে, এও সেম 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 বই পড়ছে, বাট একজনে দেখা যাবে যে বুয়েট, ঢাবি, মেডিকেল সব জায়গায় হচ্ছে, চান্সের পর চান্স হয়ে যাচ্ছে, আরেকজনের চান্স হচ্ছে না। Maximum case, most of the case তুমি দেখবা তাদের দুজনের পড়ার স্ট্র্যাটেজি ডিফারেন্ট ছিল। ও বারো ঘন্টায় যেই পরিমাণ পড়া কাভার করতেছে এবং যা কাভার করতেছে, যে চান্স পায়নি সে আসলে বারো ঘন্টায় ওই লেভেলে পড়াশোনা করতে পারেনি। এবং শুধু পড়াশোনা করলেই হয় না, এমনভাবে পড়তে হবে যেন তোমার পরীক্ষার হলে কমন পড়ে। দেখো বাবা, এখন তোমার অ্যাডমিশন টেস্ট কখনো তোমার বেসিক, তুমি বেসিক ইমপ্রুভ করার টেস্ট না। তুমি এখন এখানে প্রতিপাদনের পর প্রতিপাদন শিখবে, it's not the time for that. এখন সময় মার্কস তোলার। তোমাকে স্ট্র্যাটেজি বানাইতে হবে এমনভাবে যেন তুমি ভালো মার্কস তুলতে পারো পরীক্ষার হলে গিয়ে। এমন স্ট্র্যাটেজি বানাইতে হবে যেন পরীক্ষার হলে গিয়ে কোনো অবস্থাতেই তোমার ওই মনোবল না ছুটে যায় আমি পারবো কি পারবো না। তোমাকে সেই কনফিডেন্স লেভেলটা গেইন করতে হবে। তাই প্রপার প্ল্যানিং এরকম একটা জিনিস যেটা তোমাকে আসলে একজন খুবই মেডিওকর স্টুডেন্টকেও অ্যাডমিশন টেস্টে অনেক বড় বড় সাকসেস দিয়ে দেয়। সো এই বইটা যখন আমরা লিখছি, আমরা একটা প্রপার প্ল্যানিং করছি। তুমি বইটা খুললেই দেখবা এরকম একটা চার্ট আছে, চার্টটার মধ্যে এই সাইডে লেখা আছে ডে নাম্বার, ঠিক আছে? এখানে লেখা আছে ধরো ডে ওয়ান, দেন এইখানে লেখা আছে ডে ওয়ানে ফিজিক্স কি পড়বা, কেমিস্ট্রি কি পড়বা, ম্যাথ কি পড়বা, বায়োলজি কি পড়বা, ঠিক আছে? এবং তার আন্ডারে চ্যাপ্টারগুলো দেওয়া আছে। তুমি যদি ওই ওইখানে চলে যাও, ওই পেজ পেজ পেজের নাম্বারে চলে যাও, তাহলে তুমি দেখবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ওই ওই স্পেসিফিক টপিকগুলো সেখানে ব্যাখ্যা করা আছে এবং টপিকের আন্ডারে আবার টাইপ ওয়াইজ সমস্ত এমসিকিউগুলো সলভ করা আছে। সো আমরা যখন বইটা লিখছি, আমরা প্রপার প্ল্যানিং করে লিখছি এবং প্ল্যানিংটা তোমাদের জন্য আমরা প্রোভাইড করে দিচ্ছি, সো that তোমরা একটা সিট দখল করতে পারো। আচ্ছা, next strategy, this is always important. প্রত্যেকটা ভর্তি পরীক্ষার স্ট্র্যাটেজি ডিফারেন্ট হয়। তুমি মেডিকেলে যখন বসতেছো ভর্তি পরীক্ষা দিতে, তুমি যদি বুয়েটের স্ট্র্যাটেজি নিয়ে যাও তুমি ফেল করবা। তুমি বুয়েটে যখন বসতেছো তখন তুমি মেডিকেল স্ট্র্যাটেজি নিয়ে যাও, তুমি ফেল করবা। সিমিলারলি গুচ্ছ, কৃষি এগুলোর জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে যেটা আমরা মিস করে যাই। আমরা মনে করি যে আরে গুচ্ছ কি আর হবে, মানে ঢাবির মতো। না, গুচ্ছ অ্যান্ড ঢাবি are not same. আবার যখন কৃষিতে যাই মনে করি আর কি হবে গুচ্ছর মতো, নো, কৃষি অ্যান্ড গুচ্ছ আর ডিফারেন্ট। প্রত্যেকটা এক্সামের একটা স্বকীয়তা আছে, প্রত্যেকটা এক্সামের একটা আলাদা স্ট্র্যাটেজি আছে। তো এই স্ট্র্যাটেজিটা তোমাকে ভাইয়া ফাইন্ড আউট করতে হবে এবং এই স্ট্র্যাটেজিতে তোমাকে হিট করতে হবে, তাহলেই তুমি কি পারবা, একটা সিট দখল করতে পারবা। আমরা যখন এই বইটা লিখছি, আমরা কমপ্লিটলি ফলো করছি যে গুচ্ছতে কি টাইপের কোয়েশ্চেন হয়, কেমন টাইপের কোয়েশ্চেন হয়, কোন কোন টাইপ থেকে কোয়েশ্চেন হয়, এই জিনিসগুলো আমরা ফলো করছি। এবং আমাদের বইতে একটা বড় অংশ জুড়ে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস। টাইপ ওয়াইজও আছে, আবার ইয়ার ওয়াইজও আছে। সো ওইখানে আমরা কি করছি, গত বিগত তেরো চোদ্দ বছরে যত প্রশ্ন আসছে ওই পার্টিকুলার টপিক থেকে, ওই পার্টিকুলার চ্যাপ্টার থেকে সব কোয়েশ্চেন আমরা সলভ করছি। এবং শুধু সলভ না, আমরা ব্যাখ্যা সহ সলভ করছি। সো তুমি দেখবা যে তুমি যদি এক্সপ্লেনেশন সহ যে সলভগুলো তুমি দেখো, তখন তুমি ওই টাইপের অন্য কোয়েশ্চেন আসলেও কিন্তু তুমি পারবা পরীক্ষার হলে, ঠিক আছে? So this is our strategy যে আমরা গুচ্ছর যে কোয়েশ্চেন প্যাটার্নটা আছে এইটাকে আমরা ক্র্যাক করার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আমরা করছি। সো এই যে গুচ্ছর জন্য কোন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি এইখানে সাকসেস পাবা, সেই জিনিসটাই হচ্ছে আমরা তোমাকে এই বইটার মাধ্যমে প্রোভাইড করে দিচ্ছি। It's now totally up to you যে তুমি এই স্ট্র্যাটেজি পরীক্ষার হলে গিয়ে অ্যাপ্লাই করতে পারবা কি পারবা না, বাট আমার বিশ্বাস তুমি পারবা। লাস্ট, ভাই সাত দিন মাত্র সময়, সেভেন ডেজ। এখন আমি একটা অক্ষরও পড়বো না যেটা পরীক্ষায় আসবে না। নাও আমি কিভাবে জানবো ভাই যে পরীক্ষায় কি আসবে কি আসবে না? তোমার জানার দরকার নাই ভাই, আমরা তোমাকে সেই চ্যালেঞ্জটা বা সেই গ্যারান্টিটা দিচ্ছি যে ভাইয়া তুমি যদি এই বইটা পড়ো, এই বইয়ের হয় টাইপ ওয়াইজ, নয়তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ থেকে, নয়তো এমসিকিউ প্র্যাকটিস থেকে, তোমার পরীক্ষায় কমন আসবেই। সো আমরা এমনভাবে বইটা সাজাইছি যেন ভাই যা দরকার তাই যেন স্টুডেন্টদের পড়তে হয়। কারণ সাত দিনের বই যখন লিখতেছি আমি, তখন তো আমি অনেক অনেক ইনফরমেশন, প্রতিপাদন সব কিছু আমি ঢেলে দিতে পারতেছি না তোমার বইয়ের মধ্যে। আমাকে বেছে বেছে এমন এমন জিনিসপাতি বইয়ের মধ্যে রাখতে হচ্ছে যেই জিনিসগুলো পড়লে তুমি পরীক্ষার হলে কমন পাবা, ঠিক আছে? সো আমরাও বইটা এমনভাবে সাজাইছি, প্রত্যেকটা ডে মনে হয় অ্যারাউন্ড থার্টি থার্টি ফাইভ বা fifty page, maximum fifty page মনে হয় আছে, ফিফটি ফিফটি ফাইভ পেজ। তো একদিনে পঞ্চাশ পেজ পড়বে একটা ছেলে বা একটা মেয়ে, সে এমন কি পড়বে যেটা পরীক্ষায় আসতে হবে। সো যা দরকার তাই পড়বো, এই স্ট্র্যাটেজিতে আমরা বইটা লিখছি যে ভাই এই জিনিসটা কি গুচ্ছতে আসার মতো না, সো এটা ফেলাই দিই। এই জিনিসটা কি গুচ্ছতে আসার মতো, হ্যাঁ it's it's important, এটা আসছে এর আগের বছর, সো এটা রাখি। তাহলে এমনভাবে জিনিসটা অ্যানালাইজ করছি। সো সাত দিনে চান্স নিশ্চিত কিনা যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলবো অবশ্যই নিশ্চিত, যদি সে এই পার্টিকুলার পয়েন্টগুলোকে মাথায় রাখে যে আমি প্রপার প্ল্যানিং এবং স্ট্র্যাটেজিতে আগাবো এবং আমি হার্ড ওয়ার্ক করতে রাজি আছি এই সাত দিন, এই সাত দিন আমার জীবনে যাই হয়ে যাক না কেন আমি একটা সিট দখল করেই ছাড়বো, এই মনোবল যদি তোমার মাঝে থাকে তাহলে এই সাত দিনের চান্স নিশ্চিত গুচ্ছ কয়নের বইটা তোমার জন্য, you can buy it. এবং তোমাকে আমি নিশ্চয় দিতে পারি যে তোমার টাকা বিফলে যাবে না, বরং তোমার কাছে মনে হবে যে না, সাত দিনের এই বইটা it's definitely worth it. সাত দিনের প্রপার প্রস্তুতি নিয়ে ইনশাআল্লাহ গুচ্ছ কত ইউনিটে একটা সিট তুমি দখল করে ফেলবে, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।